এদিকে এই কলের পানি কে দিতে ছাড়বা এদিক দিয়া,
কোন পানি?
এই যে এই সাইডটা কলের পানি তাহলে ওই সাইডে ক্লিয়ার করবো না,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
না তো না তো পরে ফালাই। এই বড় এই খাওয়ানো ডিম দেখে খাওয়ানো কি এমন স্বাদ, এ তো ই হয়ে যাবো গা। এই
তো এখানে আমরা হলো মাছ কেনার জন্য বিকেলবেলা আসলাম। আর এই বাজারটা আমার দেখার অনেকই ইচ্ছা ছিল যে আমি এখানের মানে বাজার দেখবো, আপনাদের ভাইয়ার সাথে একদিন যায়া যে কেমন মাছ বিক্রি হয়। জানি যে মানে নানান পদের মাছ সব সময় হলো বিক্রি হয়, সেজন্য হলো দেখার জন্য আসলাম। তো এখানে আসার পরে দেখি বড় একটা নদীর পাঙাশ ছিল, সেটা ভাগ হয়ে গেছে।
অনেক বড় ডিম।
যদি আমরা মানে আসার পরে যদি আমরা দেখতাম আসার আগে, মানে যদি এখানে থাকতো আমরা আসার পরে, তো অবশ্যই আমি কিনে নিতাম এই মাছটার ভাগ।
কত কিলো হয়েছিল এইটা সাদা রে? পদ্মার পাঙ্গাস তো সাত।
কারণ আমার শ্বশুর এভাবে মাছ খায় না, পাঙাশ মাছ খায় না, আমরা তো ছোট মাছ খাই।
এটি কত রে?
আমার শ্বশুর কখনো মানে পাঙাশ মাছ খায় না, যদি নদীরটা হয় তাহলে খায়। তো আমি ভাবলাম যে দেখে তারপরে নিয়ে নেই মানে আব্বার জন্য।
চিংড়ি মাছের এত দাম নেই। আপনার এই ছোট চিংড়ি কেমন?
তো যায় শুনি যে ওখান থেকে হলো মাছ কি বিক্রি হয়ে গেছে। বিক্রি হয়ে যাওয়ার কারণে আমি মাছটা নিতে পারি নাই। তো যাই হোক, এখানে অনেক ধরনের বিভিন্ন ধরনের চিংড়ি মাছ আছে। তো সেই চিংড়ি মাছগুলো হলো দেখতেছিলাম যে এগুলো কত টাকায় কেনা যায় বা কি করা যায়।
ইয়ে ইয়ে আর দোয়াইরে বোতলের দয়ের না, বোতলের দয়ের মাছ।
তো যেহেতু মাছ কিনতে আসছি, এখানে মাছ অবশ্যই কিনবো। আর দেখতে থাকুন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আজকে আমরা হলো মাছ কিনবো, মাছ বাজার আসলাম আপনাদের ভাইয়ার সাথে। অবশ্য ক্যামেরার সামনে আর আমি আসতে পারি নাই, কারণ মাছ বাজারে হ্যাঁ যদিও ক্যামেরাটা আমি ধরা ছিলাম। আর যখন আমি ধরা ছিলাম, যদি মানে ধরেন আমি মাছ কিনতেছি, আপনাদের ভাইয়া হলো ক্যামেরা দিয়ে ভিডিও করতেছে, তখন হলো দেখা যাইত অনেকে অনেক প্রশ্ন করতো, আমাদের ভিডিও করেন, এই করেন সেই করেন, মানে দেশ গ্রামের মানুষ তো বোঝে নেই, এরকম হতো এই জন্য। তো যাই হোক, এখানে আমাদের মাছ কেনা আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
তো নিয়ে আবার এমপি আমগো গাড়িতে যাম না।
আপনাদের ভাইয়া মাছ কিনা ফেলাইছে, ইলিশ মাছ, চিংড়ি মাছ, মানে দুই পদের চিংড়ি মাছ, একটা হলো ছাটা চিংড়ি যেটা বলে এটা কেনা হয়েছে, আর একটা হলো আপনার ছোট চিংড়ি কেনা হয়েছে, যেটা দিয়ে হলো ভাজিভুজি করা যাবে।
আপনি
এরপর মাছ কেনার পর আমরা এখানে চলে আসলাম হলো বালু দেখার জন্য, আমাদের বাড়ির কাজের জন্য যেহেতু বালু লাগবে। এই জায়গাটা দেখতে খুবই সুন্দর লাগলো, এই জন্য ভাবলাম যে আপনাদের একটু ভিডিও করে দেখাই যে কেমন লাগতেছে।
রানবো কি
তো ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমাদের পাশে থাকবেন সব সময় বন্ধু হয়ে। এখন মা আর আমি হলো মাছ কাটবো, কারণ এত মাছ আমি একা আর কাটতে পারবো না। আর মার জন্য এখানে আমি কিছু মাছ নিয়ে আসছি, যদিও মার আব্বা আর মা হলো আব্বার জন্য হলো ইলিশ মাছ খাওয়া নিষেধ, ইচা মাছ খাওয়া নিষেধ।
আর এই যে এই কলের পানি কে দিতে ছাড়বা এদিক দিয়া, এই সাইড দিয়া কলের পানি ওই সাইডে ক্লিয়ার করবো না?
তো আজকে মাছ ই করতে পারি নাই, কিছু বাইলা মাছ আর এই মাছগুলো আরও কেনা হবে। বাইলা মাছগুলো অনেক দাম চাইছে, এজন্য অনেক দাম না বলতে মানে আমাদের যেই টাকা আমাদের বাজেট ছিল তার চেয়ে বেশি টাকার মাছ কিনা ফেলাইছি।
এই বড় এই খাওয়ানো ডিম দিতে খাওয়ানো কি এমন স্বাদ, এ তো ইয়ে হয়ে যাবো গা।
তো ভাবলাম যে আবারও কি আরেকজনের দ্বারে যাব, মানে উনি আমরা মাছ নিতে চাইছিলাম না, কারণ দাম বেশি হয়ে যাইতেছে এই জন্য সাড়ে পাঁচ হাজার টাকার মাছ।
এই দিয়ে আর ওডি মিলা না কিনলো না। এই যে তোর কাকি, এই হইনি গেছে কে?
বললাম যে ভাই আমরা তো চার হাজার টাকা বাজেট নিয়ে আসছি, তো এখানে মাছ কিভাবে নিব?
এই যে বাবা,
তখন হলো বললো যে আপনারা নিয়ে যান, সমস্যা নাই, বাড়িতে গেলে তারপরে টাকা বিকাশ করে দিয়ে দিন, বিকাশ নাম্বার নিয়ে যান।
এই যে এই যে আমরা বউ দেখতে যা, আমরা বউ না।
তো ঠিক আছে, মাছ নিয়ে আসলাম, মাছ কাটবো, শ্বশুর শাশুড়িকে নিয়ে খাবো, এটাই কিন্তু একটা আনন্দ।
এই দিয়ার এডি মিললা না কিনলো পঁয়ত্রিশশো, হ্যাঁ সাড়ে চার হাজার টাকার মাছ।
কত টাকা হলো না হলো এটা কোনো সাবজেক্ট না, আর এটা কোনো ইয়েও করে না।
আর এটা মানে এটা
এখানে মানে সবাইকে নিয়ে তাজা মাছ, নদীর মাছ খাওয়া হবে, এটাই।
এখন এডি কি করতে
তো ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।
ইলিশ মাছ আগে করতে
এটি ভিজাও, এটি এই সমস্ত থেকে খেলতে স্যার
ধোয়া দিয়া পাঁচশো পাঁচশো
বারো বছর বয়ে থাকে।
হুম
এই কাল রাইতে আইসি, এই যে আর যাইনি, বিয়া কখনো যাইনি তো এমনি যাই না।
তাড়াতাড়ি
না বাগাই না,
একদম দিন না হন ধরে কি কে আমার দেখা যায় না?
দেখা না, পুরোপুরি এখন দেখা যায়
এরা এরা বাগাই,
তাহলে ক্যামেরাটা হাতে নিয়ে আমার দেখা পুরোপুরি দেখা যায় না যেহেতু।
এখন, ঠিক আছে।
এই ইয়া সাইমা, তোর জামাই আমার ক্যামেরাটা নড়াই কি করলো দেখ,
মাছ না দেখা গেলে মানুষে দেখবো।
জামাই আমার ক্যামেরা নড়াইছে কে?
এরা মাছ না না বাগাই মাছ।
বাইলে মাছ কত করে কেজি?
ভাই কে দিতে না, এটি হলো ওই যে ই করে আনতে আর ডাকের মাছ,
সব কয় টাকা?
এখানে সাড়ে পাঁচ হাজার টাকার মাছ। এই যারো
তো ভালোই খারাপ।
কামড় দিব। একটু আগে গেলে ইয়ে ফোন কিনতে পারতাম, মানে এই যে একশো দুইশো টাকা করে বেশি দেওয়া লাগছে না, এ দেওয়া লাগতো না।
ডাকের মাছ কিনে আছে।
নিচে নেমে গেছে গা ডাকের ফোন। ধরেন যেই মাছ দুই হাজার টাকা, এই মাছ সবাই ইয়া করতেছে একুশশো টাকা করে বেচতেছে। মাছ করে খুঁটে তুলে মনে হয় ভালো হবে না। দেখি ভাবি দুই হাত খুঁটে করতেছে।
হ্যাঁ,
আপনি তো আপনার দেওয়ার কম না, অত খাবার খাবার নিচে খুব যাক বড় বড় দিতে লাগছে। আল্লাহ মাছ কি সুন্দর করে সাজাই গেছে মা, মনে হয় যে মাছ বুঝি না আমাদের ভাই। আ দবুরা
একলা করছি, একলা বাজে বেরিয়েছে, বন্ধ করে দেখো।
আমার তানহা তো ইয়ার ওর ওর চাষির ই পি ভক্ত, কই তানহা তো তানহা চাষির ভক্ত, আসরা মাছ খায় না, এই মাছ খায়। এই তো দাদা চিংড়ি সব,
আল্লাহ দাদা সব মনে হয় চিংড়ি। আমি ওরে
তো দাদাই তো টাকা দিল যে মাছ কিনে নিয়ে আয় আমার নিকে।
তাহলে আমি আমি
এই মাছটি দেখে আমার ভালো লাগছে।
আমার এই মাছটি চিংড়ি, এই মাছটি দিবি।
এই সব ইয়ে কোড়ার মতো সব মাছ না, গুড়া না।
আম্মু আমারে এই চারটা দিবা,
হুম
রাত্রে গুড়া মাছ কুটতে হাত পারবা?
এই যে চারটা দিবা মা।
না এটা করুম না, ফ্রিজে কালকে করুম না।
আম্মু আমার এই চারটা দিবা, আমি বেজা খাম। আম্মু আমার চারটা দিবা, আমি বেজা খাম।
তানহা, এ তানহা, ইয়ের ভিতরে এই যে রান্না ঘরের র্যাকের ভিতরে ই দাও। কত বড় বড় ইলিশ আছে, দেখলে তো পছন্দ হয়, ছবি তুলে আনার মতো। মাছ কোড়া কিন্তু অনেক ধৈর্যের ব্যাপার সেটা।
হুম।
মাছ কোড়া ঠিক ধৈর্য যাবে না।
মাছ হতে কেমনে তাজা মাছ ওইগুলা থুয়ে দিছি, গুড়াডি গুড়াডি।
হুম, কোনটি?
এ
আর গুলো রয়েছে মাছ।
ছোট ইলিশ আছে না? ছোট ইলিশ,
হুম,
ছোট ইসাগুলো আছে না?
ও
ছোট ইসাগুলো
ওই একই বাস।
না না রে, কুলে লে এলো একটু।
এই ম্যাডাম টাকা দিও না।
হ্যাঁ।
আরে ন উঠনি, এই যে আমি আইয়া নামাইছি।